বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আব্দুল আলিম নাহিদা ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা ক্লাস দেখব, সেটা হলো আমাদের এক্সারসাইজ 23। 23 নম্বর এক্সারসাইজের প্রথম বাক্য বলছি, Every one of the two boys was wrong. দুই বালকের প্রত্যেকে বোঝাতে এভরি ওয়ান অফ হয় না, এটা হয় ইচ অফ। সো আমাদের সঠিক উত্তর হলো each of the two boys was wrong. 32 বলছি, they have less books than I have. Books যেহেতু গণনা করা যায়, আর গণনা করার ক্ষেত্রে আমরা লেস পাই না, আমরা পাবো ফিওয়ার। লেস যেহেতু কম্পারেটিভ ডিগ্রি, তাই ফিওয়ার কম্পারেটিভ হবে ফিওয়ার। সো সঠিক উত্তর হলো they have fewer books than I have. She came to school later than I. She came to school later বানানে LATER, পরে এসছে, দেরিতে এসছে, দেরিতে এসছে। ল্যাটার দেন I, আমার দেরিতে এসছে। I passed by your house yesterday. এটা পাস্ট, PAST, past হলো অতিক্রম করায় যেটা, ওইটা তখন পাস্ট হবে না, এটা হবে passed, PASSED। So I passed by your house yesterday. The scenery is of a beautiful lake. The scenery, সিনারির আগে দেখি, the scenery is of a beautiful lake. ওই সিনারি হয় না, হবে সিন, কারণ সিনারি হলো দৃশ্য, দৃশ্যমণ্ডলী, মানে অনেকগুলো দৃশ্যের গুচ্ছ, মানে একত্রে অনেকগুলো দৃশ্যকে বোঝাই। সিনারি এমন একটা আনকাউন্টেবল নাউন যার আগে কোনো দি হওয়ার সুযোগ নাই, তখন আমরা এটাকে বলে দেবো একটা দৃশ্য বোঝাতে the scene বলবো। We shall have a theatre tonight. We shall have a theatre হয় না, we shall have a play, নাটক, আজ রাতে একটা নাটক হবে। Okay, they had a nice play of football. Nice play হবে না, ওটা হবে নাইস গেম। ফুটবল খেলা যখন, তখন আমরা প্লে বলবো না, ওটা তখন বলবো game. I have met a fat gentleman yesterday O today. I have met a fat man, fat হলো ফ্যাট ম্যান, আবার জেন্টেলম্যান বলার দরকার নাই। All the streets were full of men. All the streets were full of men বলবো না, এটাকে বলবো ফুল অফ পিপুল, কারণ রাস্তায় শুধু মানুষ থাকে না, পুরুষ মানুষ থাকে না, আরও অনেকেই থাকে, সেক্ষেত্রে আমরা বলবো people. The strong air blew his hat away. The strong air বলবো না, the strong wind.
Wind মানে বাতাস। The strong wind blew his hat away. I want to buy three dozens of eggs. ডজনের কখনো এস যুক্ত করে প্লুরাল করা হয় না। So I want to buy three dozens of eggs. I want to buy three dozens হবে না, এটা হবে ডজন, কারেকশন আছে, ডজন হবে, three dozen of eggs. They are now using new machineries. Scenery, machinery, jewellery, vocabulary, alphabet, luggage, baggage, garbage, damage, wages, money, shop, music, progress. এদের কখনো এস বাই এস যুক্ত করে প্লুরাল হয় না। So they are now using new machinery. The scissor is lying on the table. The scissors are lying on the table. কাঁচি যেটাকে বলছি সিজার, এটা সিজার হবে না, হবে সিজার্স, প্লুরাল করতে হবে। Is lying না হবে are lying. The class was divided into its opinion. যখনই বিভক্তি হয়ে যাবে তখন আর সিঙ্গুলার থাকতে পারবে না, এটা হয়ে যাবে প্লুরাল। তার মানে the class were divided in their opinion. The number of peoples are increasing. The number of people থাকলে, the number of থাকলে ইজ হবে। So the number of people is increasing. এতটুকুই কাজ ছিল আজকে 23 নম্বর এক্সারসাইজে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।